ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা সবসময় চিন্তা করি কিভাবে জীবনে সফলতা অর্জন করা যায়, কিভাবে আমার স্ত্রীকে একটি শাড়ি কিনে দেওয়া যায়, কিভাবে আমি ভালো আর্নিং করে আমার একটি ছেলে একটি মেয়েকে ভালো পোশাক পরিধান করাতে পারি। সকলেই চিন্তা করে যে কিভাবে আমি ইনকাম করে আমার পিতা মাতাকে একটু সুযোগ সুবিধা করে দেব, যারা সারা জীবন আমাদেরকে লালন পালন করলেন তাদেরকে একটু খেদমত করব। কিন্তু উপায় নাই, সুযোগ নাই, কেননা ব্যবসায় বরকত নাই, চাকরির মধ্যে বেতন বন্ধ, চাকরির মধ্যে প্রমোশন নাই, সুযোগ সুবিধা নাই, এরকম ভাবে ঘরের মধ্যে বরকত নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার বান্দা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করো, ভালোবেসে ভয় করে যখন বলবে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলছেন ইন্নাহু, আমি অধিক তওবা কবুলকারী, আমি আল্লাহ তাআলা অধিক ক্ষমাশীল। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা অধিক ক্ষমাশীল, অধিক তওবাকারী। যদি আমরা বলি আল্লাহ আমরা তওবা করলে আমাদেরকে তুমি কি দিবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা যদি তুমি তওবা করো আমার কাছে, ফায়ুরসিলু সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ তাআলা তোমাকে কি পানি দিব আসমান থেকে, অঝোর ধারায় বৃষ্টি ঝরবে, আর ওই বৃষ্টির দ্বারা তোমাদের দেশের মধ্যে আমি বরকত দিয়ে দিব। সুবহান। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাহুম, আমি তোমার সন্তান সন্ততির মধ্যে বরকত দিব, তোমার ব্যবসা বাণিজ্য টাকা পয়সার মধ্যে বরকত দিব, তোমার চাকরির মধ্যে বরকত দিব। ওয়ায়ুমদিদুকুম ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি তোমার সম্পদের মধ্যে বরকত দিব, তোমার ছেলে সন্তান না থাকলে আমি আল্লাহ তাআলা তোমার ছেলে সন্তান দিব এবং তোমার ছেলে সন্তানের মধ্যে বরকত দিয়ে দিব, সেই সাথে তোমার বাড়ির সামনে আমি জান্নাতি পরিবেশ কায়েম করে দিব। সুবহানাল্লাহ। বলেন আর কিছু দরকার আছে? সব আল্লাহ দিয়ে দিবে। কি আমলে? আল্লাহ বলতেছেন তওবা কর। ও মাওলা, কতবার তওবা করব? আল্লাহ রসুল বলেন আমি নিষ্পাপ। আল্লাহ রসুল কি নিষ্পাপ না? আল্লাহ রসুলের আগে পরে সব গুনাহ মাফ এবং নিষ্পাপ মানুষ ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিষ্পাপ মানুষ ছিলেন। তারপরেও 70 বার তওবা করেছে, সম্মান বৃদ্ধির জন্য, মর্যাদা বৃদ্ধির জন্য 100 বার তওবা করেছে। প্রশ্ন হলো আমরা কয়বার করি? বলে আমরা তো একবারও করি না, দুইবার করি, 10 বার করি। সেই জন্য এই করাটাও হয় না একিনের সাথে, ইমানের সাথে, একিনের সাথেও হয় না, ইমানের সাথেও হয় না। তাই আল্লাহ তাআলা বলছেন তোমরা একিনের সাথে, ইমানের সাথে বেশি বেশি ইস্তেগফার করো, ক্ষমা চাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নার রাজুলু ইহরামু রিজকা বিযামবি ইউসিবু, নিশ্চয়ই মানুষের গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়, নিজের রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। তাহলে এই জন্য ইস্তেগফার করার দ্বারা আল্লাহ তাআলা ওয়াদা করছেন সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতের মধ্যে। কতবার করব? নবীজি 100 বার করছে, তা আমাদের কতবার করা দরকার? কমপক্ষে 500 বার। পাঁচ নামাজে 500 বার ইস্তেগফার, ইস্তেগফার, ইস্তেগফার করার পরে ছোট্ট একটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন। একই এই আমলটা আবার অন্য হাদিসের মধ্যে আছে, একটু কম বেশি ওয়ার্ড পার্থক্য করে। তো এই জন্য আর শেষে আছে শুধু শেষের লাইনের সাথে শেষের ইবারতের সাথে পার্থক্য আছে। সরদারে দো আলম আমল শিখাইলেন, ও আমার উম্মত, তুমি যদি রিজিক থেকে বঞ্চিত থাকো, তোমার যদি ব্যবসার মধ্যে বরকত না হয়, কামাইয়ের মধ্যে বরকত না হয়, তাহলে বলো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিন্তু আমরা তো একবারও করি না, 10 বার করি। বলেন এতটুকু করাতে হয়, তাও করি, দুই একদিন করি আর করি না, ভুলে যাই।
এজন্য কেউ যদি দুনিয়াতে সুখে থাকতে চায়, শান্তিতে থাকতে চায়, হতাশা থেকে, বিপদ আপদ থেকে বাঁচতে চায়, তাহলে অবশ্যই পড়বে কি? ইস্তেগফার। কতবার? 500 বার। কতদিন? 40 দিন। 40 দিন, 40 দিন করবে আমল, ব্যাস দেখবেন যে আল্লাহ তাআলার নুসরত, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ তাআলা বলছে আমার সাহায্য কাছেই আছে, আমার সাহায্য কাছেই আছে, শুধু তুমি কি ইয়াকা না'বুদু, আমার ইবাদত করো, মানে বলো যে আমরা তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আর তোমার কাছেই সাহায্য চাই। তোমরা ইবাদত করবে শয়তানের, ইবাদত করবে দুনিয়ার, আর আমার কাছে সাহায্য চাইবে। বলে না, ইবাদত করবে তো করবে, আমার কাছেই করবে, তওবা করবে তো করবে, আমার কাছেই করবে। এজন্য সম্মানিত হাজিরিন, যে দোয়াটি বললাম, এই দোয়াটি আপনারা 500 বার ইস্তেগফার করার পরে এই দোয়াটি 33 বার পড়বেন। কতবার? 33 বার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দুই আমল করবেন, এই দুই আমল লাগাতার করতে থাকবেন, লাগাতার করতে থাকবেন, আল্লাহ তাআলা আসমান খুলে যাবে, দুয়ার খুলে যাবে, বরকতের দরজা খুলে আপনার জন্য রিজিক বন্টন হয়ে যাবে। সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কওমদেরকে আল্লাহ তাআলা 40 বছর মান্না সালোয়া খানা খাওয়াইছেন, আসমানি খাবার, জান্নাতি খাবার খাওয়াইছেন। ঈসা আলাইহিস সালামের জামানায় তার উম্মতকে আল্লাহ তাআলা আসমান থেকে খাজানা ভর্তি এক ডেক এসেছে, সেটা তার কওমকে খাইয়েছে। আর আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল দিয়েছে। কি দিয়েছে? এমন আমল দিয়েছে যে আমল করলে আমরা কি হব? দুনিয়াতেও সুখে থাকবো, আখিরাতেও সুখে থাকবো। সরদার দু আলম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যেই দোয়াটা বেশি বেশি পড়তেন, সেই দোয়াটা কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার মধ্যে তিনটি জিনিস চাওয়া হয়েছে, দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, আর আখিরাতের সবচাইতে ভয়ঙ্কর যে জায়গা জাহান্নাম, সে জাহান্নাম থেকে নাজাত দেওয়া হয়েছে। সেজন্য সম্মানিত হাজিরিন, প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা সকলেই এই আমলটা করব। 500 বার ইস্তেগফার, পাঁচ নামাজে 500 বার ইস্তেগফার, ইস্তেগফার, আর কি করব? আর সাথে সাথে আমরা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, এই দোয়াটা পড়ব। এই দোয়াটা পড়ব, সেই সাথে করে আবার আমরা কি করব? সাথে করে আমরা দুরূদ শরীফ পড়ব। কতবার? 100 বার। এই সর্বমোট আমল কতবার হলো তাহলে? 500 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ এবং এই দোয়াটি, বিশেষ দোয়াটি 33 বার পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক সকল মুমিন মুসলমানকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।